Are you ready?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা ব্রাশ অথবা রোলার রং করি আমাদের কাজকে আরও সহজ করতে এসে গেছে বিভিন্ন প্রকারের আপনার রং করার মেশিন। এটির ফলে আমাদের কাজকেও অনেক সহজ করে দেবে। তেমনি আমরা কিছু রং করার মেশিন আপনাদের সামনে নিয়ে এসেছি। এখানে তিনটি প্রকারের রং করার মেশিন আছে, যা আপনাদের কাজ অনুযায়ী আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। তো নাম্বার থ্রিতে আমরা যে স্প্রে মেশিনটি নিয়ে এসেছি, এটি হচ্ছে আপনার আশি ওয়াটের একটি স্প্রে মেশিন। এটি ক্রাউনেরই। এটি আপনার মডেলটি হচ্ছে সিটি একত্রিশ হাজার বারো মডেলের। এটি দিয়ে আপনারা যারা ব্যক্তিগত কাজ করেন অথবা টুকটাক রং করেন তাদের জন্য ভালো হবে এই মেশিনটি। এটি ছোটো হাটের মধ্যে দেখতে আপনারা যে কোনো ধরনের রঙই করতে পারবেন। আপনার দেওয়ালের রং, কাঠের রং অথবা আপনার প্লাস্টিক পেইন্টও রং করতে পারবেন। তো এটি কীভাবে রং ভরতে হয় আপনারা দেখতে পাচ্ছেন। নিচের আপনার রঙের বোতলটি খুলে আপনার রং ভরে ভালোভাবে টাইট করে দিয়ে নেবেন। এটির সাথে কিছু ঘোরাঘুরি জিনিস পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের এই মেশিনটি। তো এরপরে যে দুই নম্বরের মেশিনটি নিয়ে এসেছি, এটি হচ্ছে আপনার এর চেয়ে বড় সাইজ। যারা রেগুলার কাজ করেন বিভিন্ন আপনার বাসা বাড়ি অথবা যে কোনো ধরনের বড় সড়ো কাজের জন্য এই মেশিনগুলো নিতে পারেন। এটি দিয়ে আপনার যে কোনো ধরনের কাজই করতে পারবেন। আপনার বাসা বাড়ির ওয়াল অথবা যে কোনো ধরনের রুম ডিজাইন, এছাড়াও আপনার প্লাস্টিক পেইন্ট, কাঠ রং, আপনার যারা গাড়ি ঘোড়া রং করেন তাদের জন্য ভালো হবে। এটি আপনার পাওয়ারটাও বেশি, চারশো ওয়াটের। এটি ক্রাউনারি মাল। আর সবগুলো মালে মালেরই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটি দুটি পার্ট পেয়ে যাবেন আপনারা। প্যাকেটটি খোলার পর এই দুটি পার্টে অ্যাডজাস্ট করে নিয়ে আপনারা মেশিনটি চালাতে হবে। তো এটি কীভাবে করতে হয় আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে লক দেওয়া আছে, আপনারা লকে লকে বসিয়ে মেশিনটি ফিটিং করতে হবে। আপনার লকে ভালোভাবে না বসলে মেশিনটি ফিটিং হবে না। আমরা যে কাজটি হাতের মাধ্যমে এক ঘন্টায় কাজ করে ফেলবো, আর এই মেশিনের সাহায্য করলে সেটি আপনার দশ মিনিটেই করে ফেলতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার সময় অনেক বাঁচবে, আপনার কাজও অনেক সুন্দর হবে। আর এই মেশিনটার মূল্য বলে দিচ্ছি, এই মেশিনটার মূল্য নিচ্ছি আমরা মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। আর এর আগে যে মেশিনটা দেখিয়েছিলাম ওইটার মূল্য হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আর এগুলো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই মেশিনগুলো পূর্বে কিছুটা রেট কম ছিল, বর্তমানে মূল্যটা এটাই। বর্তমান যে রেটটি বলেছি আপনার একত্রিশশো পঞ্চাশ আর একুশশো পঞ্চাশ, এই দুইটা মেশিনের মূল্য। এরপরে আমরা যে মেশিনটি নিয়ে এসেছি নাম্বার একে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার হাই কোয়ালিটি। যারা প্রফেশনাল মানের রং মিস্ত্রি আছেন অথবা যে কোনো ধরনের রং করতে চান তাদের জন্য হবে এই মেশিনগুলা। তো ভিউয়ার্স, অনেকে প্রশ্ন করে থাকেন যে প্লাস্টিক রং অথবা ওয়ালের রং এই মেশিন দিয়ে করা যাবে কিনা। তো আমি তাদের উত্তরে বলবো, এই মেশিনগুলো দিয়ে যত রকমের পাতলা রং আছে সব ধরনের পাতলা রঙও করতে পারবেন। শুধু ওই রংটা করা যাবে না যেটা একদম আটালো, অর্থাৎ গামের মতো আটালো রং, ওইটা দিয়ে করা যাবে না।
তো আপনারা এগুলা দিয়ে সব ধরনের রঙই করতে পারবেন, যেটি আপনার নর্মালি প্লাস্টিক পেইন্ট, এছাড়া আপনার দেওয়ালের আপনার বিভিন্ন ধরনের রং থাকে, সেই রঙগুলা এই মেশিন দিয়ে করতে পারবেন। এটিতে প্রচুর পরিমাণে প্রেশার দিতে পারবেন। এর নিচে মেশিনটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গান। এই গানের অংশে এই মেশিনে পাইপটি লাগিয়ে আপনার রং করতে হবে। এই মেশিনটার ওয়াটটি হচ্ছে আপনার বারোশো ওয়াটের, প্রচুর ক্ষমতা সম্পন্ন এই মেশিনটি। এটি দিয়ে প্রচুর পরিমাণে বাতাস বের হবে। আর এখানে লাল যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এর সুইচ। এই সুইচটি অন করলেই মেশিনটা চালু হয়ে যাবে। আর আপনারা যে হাতলটা দেখতে পাচ্ছেন এটি আপনারা চাইলে লম্বা করতে পারবেন, যে কোনো জায়গায় এটি নিয়ে যেতে পারবেন। এটির সাথে আপনার চাকাও পেয়ে যাবেন। এটির সাইডে আপনার পাইপটি রাখার জন্য আপনার গার্ড দেওয়া আছে, আপনার পাইপ রাখতে সুবিধা হবে। অত্যন্ত ভালো হবে যারা আপনার সারাদিনই রং করবেন অথবা বেশি বেশি রং করবেন, যে কোনো ধরনের রঙই করতে চান তাদের জন্য হবে এই মেশিনটি। এটি দিয়ে আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন। তবে আর এই মেশিনটার মূল্য বলে দিচ্ছি, এই মেশিনটার মূল্য হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো নব্বই টাকা। ছয় হাজার তিনশো নব্বই টাকা হলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। আর এই মেশিনগুলোর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমরা তিনটি ক্যাটাগরি মেশিন দেখিয়েছি, আপনারা তিনটি কাজের ক্ষেত্রে তিন ধরনের মেশিন নিতে পারেন। আর নর্মালি যারা কাজ করেন তারা প্রথম মেশিনটা নিতে পারেন, যা আপনারা আমরা তিন নম্বর ক্যাটাগরিতে সিলেক্ট করেছি। আর যারা আপনারা যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে চান, যেমন ধরেন আপনারা বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের পেইন্ট করতে চান, আপনার উঁচু জায়গা নিচু জায়গা যে কোনো ধরনের কাজের ক্ষেত্রে আপনার দুই নম্বর মেশিনটা নিতে পারেন। আর এটি হচ্ছে আপনার এক নম্বর মেশিনটা। এটি হচ্ছে আপনার মেশিনটা যেহেতু আপনার বডিটা আলাদা, তাই এটি যে কোনো জায়গায় বহন করতে একটু সমস্যা হবে। আপনারা যারা উঁচু বিল্ডিং আপনার রং করেন তাদের জন্য দুই নম্বর মেশিনটা হবে। আর এই মেশিনটা দিয়ে আপনারা যারা জায়গায় থেকে মেশিনটা দিয়ে আপনারা যে কোনো কিছু রং করতে পারবেন। এটি দিয়ে সাধারণত আপনার বাসা বাড়ির রুম, এছাড়া আপনার নিচে রেখে যে কোনো ধরনের রঙই করতে পারবেন। তো এটি আপনার পিছনে গার্ড দেওয়া আছে, গার্ডের মধ্যে লাগিয়ে আপনার এটি চালু করে আপনাদের চাহিদা অনুযায়ী রং ভরে আপনারা রং করতে পারবেন। এটি দিয়ে সব ধরনের রঙই হবে, শুধু রং করার জন্য এই মেশিনটি তৈরি করা হয়েছে। আপনার রং করার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর মডেলের, আপনার ওজনেও কম। আপনার এটির সামনে দুটি ফাংশন দেওয়া আছে, আপনার রং কি পরিমাণে বের করবেন, অল্প স্পিডে না বেশি স্পিডে, আপনার বিভিন্ন অ্যাঙ্গেলে রং করতে পারবেন। রঙগুলো কতটুকু পরিমাণে ছিটাবে তাও এই মেশিনে আপনার কন্ট্রোল করা যায়। আপনারা দুই নাম্বার আর তিন নাম্বার মেশিন যেটি দেখিয়েছি, দুটি দেখতে গেলে একই ক্যাটাগরির, কিন্তু এটি মেশিনটা আলাদা আর এটির ক্ষমতাটাও দুই নাম্বার মেশিন থেকে অত্যন্ত ভালো। এই মেশিনটা প্যাকেটে কিছু ঘোরাঘুরি যন্ত্রপাতি পেয়ে যাবেন। তো আমরা প্যাকেটটি দেখাচ্ছি, এটি হচ্ছে প্যাকেট।
এটির মধ্যে আপনার কিছু ঘোরাঘুরি যন্ত্রপাতি এক্সট্রা পেয়ে যাবেন। আপনার সাদা যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি দিয়ে আপনার রংটা ভরতে হবে। আর এটি হচ্ছে বই, এটির সাথে ক্যাটালগও আছে, আপনার ওয়ারেন্টি কার্ডও সাথে থাকে। আর এগুলো হচ্ছে চাকা, চাকাগুলো লাগালে আপনার যে কোনো জায়গায় এটি টেনে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে মেশিনটা আপনার বহন করতে হবে না। চারটি চাকা পেয়ে যাবেন, এর মেশিনের নিচে চারটি গাঁট পেয়ে যাবেন, চারটি গাঁটে চারটি চাকা লাগিয়ে নেবেন, তাহলে আপনারা যে কোনো জায়গায় এটি নিয়ে যেতে পারেন। তো মেশিনটি এমনিতে ওজনে কম, আপনার নিতেও সমস্যা হবে না। এই মেশিনটার ওজনটা হবে আপনার পাঁচ কেজির কাছাকাছি সব মিলিয়ে। তো আর গানটির ওজনও একদম কম, আপনার দেড় কেজির মতো হবে আপনার ফাইভ সহ। তো আমরা চাকাটি দেখিয়ে দিচ্ছি কীরকম চাকাগুলো দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেলে ঘুরবে। এই চাকাগুলো লাগালে আপনার যে কোনো জায়গায় এই মেশিনটা টেনে নিতে পারেন। সাধারণত যারা আপনার গাড়িগুলো রং করেন অথবা যারা আপনার রুমের রং করেন, বাসাবাড়ির রুমগুলো, তারা এই মেশিনগুলো দিয়ে আপনারা সহজে রং করতে পারবেন। যে রংটা হাতে করতে আপনার এক ঘন্টার মতো সময় লাগে, আর মেশিনগুলো দিয়ে যদি আপনারা করেন সেই কাজটা আপনার দশ মিনিটে করে ফেলতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার সময়টা অনেক বেঁচে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে বলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। এছাড়াও আপনার যে কোনো ধরনের মতামত থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এই ভিডিওটির সাথে আর একটা ভিডিও আমরা দেখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে আপনার এয়ার কম্প্রেসার মেশিন। এই এয়ার কম্প্রেসার মেশিনের সাহায্যে আমরা অনেকে রং করে থাকি। তো এটি ছিল একসময় প্রচলিত, তো বর্তমানে বেশিরভাগই আপনার ইলেকট্রিক স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকে। এই এয়ার কম্প্রেসার মেশিনগুলোর চেয়ে ইলেকট্রিক মেশিনগুলো আপনার দামেও কম এবং আপনার ওজনে অনেক কম, যে কোনো জায়গায় বহন করা যায়। আর এই মেশিনগুলো যে কোনো জায়গায় বহন করা যায় না, এগুলো সাধারণত আপনার যে কোনো ধরনের গাড়ি ঘোড়া রং করার ক্ষেত্রে বেশিরভাগ ব্যবহৃত হয়ে থাকে। তো এই মেশিনগুলো আমরা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সব ধরনের মেশিনই আছে। আমরা হচ্ছে আপনার ক্রাউনের ডিলার, আমাদের কাছে crown ব্র্যান্ডের সব ধরনের মেশিন পেয়ে যাবেন এবং এই মেশিনগুলোর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এটি হচ্ছে আপনার যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার পঞ্চাশ লিটারের একটি এয়ার কম্প্রেসার। এই মেশিনের সাহায্যে আপনার শুধু আলাদা আপনাদের চাহিদা অনুযায়ী পাইপ নিয়ে নেবেন এবং রং করার গান নিয়ে নিলে আপনারা যে কোনো ধরনের রঙই করতে পারবেন। তো এগুলো সাধারণত আপনার টুকটাক রং করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই মেশিনটির সাহায্যে আপনার অনেক সময় দেখা যায় আপনার কারেন্ট না থাকলেও এই মেশিনে পঞ্চাশ লিটার পর্যন্ত হাওয়া লোড করতে পারবেন। এই পঞ্চাশ লিটার হাওয়া দিয়েও রং করতে পারবেন কারেন্ট ব্যতীত। এই মেশিনগুলো দিয়ে আপনার টুকটাক রং হয়ে থাকে, কেননা এই মেশিনগুলোর গানগুলো সাধারণত আপনার ছোট ছোট রং করার গানগুলো ব্যবহার হয়ে থাকে। আর এই গানগুলোতে আপনার চারশো মিলি থেকে পাঁচশো মিলি পর্যন্ত রং ব্যবহার করা যায়। আর ইলেকট্রিক রঙের সুবিধা হচ্ছে কি, আপনার ইলেকট্রিক রং দিয়ে আপনার প্রচুর পরিমাণে ফ্যাশার রং করতে পারবেন। আর এইগুলো থেকে আপনার আটশো মিলি থেকে এক লিটারের মতো আপনার রং ভরতে পারবেন।
আর এই মেশিন দিয়ে যে সুবিধাটা আপনারা পেয়ে যাবেন, এই মেশিনটা আপনার পঞ্চাশ লিটার পর্যন্ত হাওয়া লোড থাকবে এই ট্যাঙ্কিতে। অনেক সময় কারেন্ট গেলে ওই ট্যাঙ্কির হাওয়া দিয়ে আপনারা রং করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে সব ধরনের মেশিনই পেয়ে যাবেন। তো আমরা পূর্বে যে ভিডিওটি দেখিয়ে দিয়েছি সেই ভিডিওটি ছিল আমাদের মূল ভিডিও। তো এই ভিডিওতে আমরা এই মেশিনটি দেখিয়ে দিচ্ছি, কেননা অনেকে প্রশ্ন করে থাকেন ভাই কম্প্রেসার মেশিন আছে কিনা, কেননা অনেকে কম্প্রেসার মেশিনের উপর ভরসাটা বেশি। আমাদের কাছে কম্প্রেসার মেশিন সহ রং করার সব ধরনের মেশিনই পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই মেশিনটার মূল্য বলে দিচ্ছি, এই মেশিনটার মূল্য হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এটি হচ্ছে আপনার পঞ্চাশ লিটার ক্রাউনের কম্প্রেসার মেশিন। এটি দিয়ে শুধু রং নয়, আপনার গাড়ি ঘোড়ার চাকা হাওয়া দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ভিডিওগুলোর সাহায্যে আমরা সব ধরনের রং করার মেশিনই দেখিয়ে দিয়েছি। আশা করি আর রং করার মেশিন নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই রং করার মেশিনগুলো নিতে পারেন, কেননা আমাদের কাছে সব ধরনের মেশিনই পেয়ে যাবেন। আর আমরা হচ্ছে ক্রাউনের ডিলার, আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আসসালামু আলাইকুম।